শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার অন্তরতর অভিবাদন। আমাদের 2 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজ প্রথম দিন শেষ পর্যায়ে। তো আমরা অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল এবং নৈতিকতার সাথে আজকের এই অনুষ্ঠান শেষ করতে পেরেছি, এজন্যে আমি সকলের প্রতি কৃতজ্ঞ প্রধান শিক্ষকের পক্ষ থেকে। তো আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান ধৈর্য সহকারে উপভোগ করেছেন, তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাদের এই অনুষ্ঠানকে সার্বিক সুন্দরভাবে অনুষ্ঠিত হতে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের দ্বিতীয় দিন তথা আগামীকালকে অনেক আকর্ষণীয় ইভেন্ট এখনও বাকি রয়েছে। সেই ইভেন্টে আপনাদের আমন্ত্রণ জানিয়ে আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সমাপনী, প্রথম দিনের সমাপনী অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার আগামীকাল আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।